আমি ঠাকুর মদনমোহনের সামনে একটা প্রতিজ্ঞা করি যে জগদীশকে জেতানোর পরই আমি আমিষ খাবো। আমি আজ পর্যন্ত সেই প্রতিজ্ঞা ধরে রেখেছিলাম, এখন থেকে আমি মাছটা খেতে পারবো।
পূর্ব প্রতিশ্রুতি মতো রবিবার থেকে আমিষ খাওয়া শুরু করলেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। প্রসঙ্গত, গত 13ই এপ্রিল তিনি মদনমোহন মন্দিরে পুজো দিয়ে শপথ গ্রহণ করেন, যতদিন না কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে হারিয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে জেতাবেন ততদিন তিনি আমিষ ছোবেন না। এমনকি যদি তৃণমূল প্রার্থী জিততে না পারে তাহলে তিনি সারা জীবনই আমিষ খাবেন না, এমনটাও বলতে শোনা যায় তাকে। তারই মন্তব্যকে ঘিরে কটাক্ষ করে বিজেপি। তবে শেষমেশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে জয়ের হাসি হাসে তৃণমূল কংগ্রেসই। এরপরেই রবিবার আনুষ্ঠানিকভাবে রবীন্দ্রনাথ ঘোষ আমিষ খাবার শুরু করলেন। কোচবিহার রবীন্দ্র ভবনে তৃণমূল কংগ্রেসের সভায় যোগ দিয়ে সেখানেই সভামঞ্চে দাঁড়িয়ে উদয়ন গুহর হাত থেকে আমিষ খেতে দেখা গেল তাকে।
হ্যাঁ, আপনারা জানেন যে 13ই এপ্রিল জগদীশ বর্মা বসুনিয়া মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী কুচবিহার ঠাকুরবাড়িতে, মদনমোহন ঠাকুরবাড়িতে যখন আমরা পুজো দিতে যাই, ঠিক সে সময় আমি ঠাকুর মদনমোহনের সামনে একটা প্রতিজ্ঞা করি যে জগদীশকে জেতানোর পরই আমি আমিষ খাবো, মাছ মাংস খাবো। আর যতদিন আমরা জগদীশকে জেতাতে না পাচ্ছি অতদিন আমিষ খাবো না। এবং কোনো কারণে যদি জগদীশকে জেতাতে না পারি তাহলে সারা জীবন মাছ মাংস খাবো না। আমি আজ পর্যন্ত সেই প্রতিজ্ঞা ধরে রেখেছিলাম। আজকে জেলার সমস্ত স্তরের কর্মীরা, নেতারা এসছেন, তাদের সামনে নেতৃত্বের হাত দিয়ে আমি মাছ গ্রহণ করলাম। এখন থেকে আমি মাছটা খেতে পারবো এবং আগামী দিনও খেতে পারবো। আজকের প্রোগ্রামের নামটাই মৎস্যমুখী ঠিকই, কিন্তু সাংবাদিকদের বন্ধুদের জন্য নাম রেখেছি এই প্রোগ্রামের, তুমিও খাবে আমিও খাবো। কাতলা মাছ, মুরগির মাংস আর হলো পোলাও।
Bureau report, news metro.